আজকে কি আমার ছেলে মেয়ে হ্যাপি birthday, এই হ্যাপি birthday ডুডু ডুডু, তাই না? হ্যাঁ, চলো কি কি মেনু সেটা একটু দেখিয়ে দিই।
সাজিয়েছি আমি, রান্নাটাও করেছি আমি।
ও সবার আগে বলি, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর কি কি রান্না করেছি দেখছো তো? এই যে 5 রকম মিষ্টি, রসমালাই, আর একটু মানে চকলেট দিয়ে সাজিয়েছি পায়েসটা, আর শাক ভাজা, ভাত, আলু ভাজা, পটল ভাজা, আর একটা কি করেছি, মাছ ভাজা, আর আমারই মনে পড়ছে না, দেখো কে বলি দিলাম, বেগুন ভাজা। ভাগ্যিস দেখালে, আর আমিই তো দেখালাম। যাই হোক, আর মিষ্টি দিয়েছি, তারপরে মাছের মুড়ো দিয়ে একটু মুগের ডাল করেছিলাম, ইলিশ মাছ, আর একটু রুই মাছের কারি। রুই মাছের কারিটা সময়ের অভাবে উনানে বসানো রয়েছে, এখনও সেরে উঠতে পারিনি। চলো শাশুড়ি মা আশীর্বাদ করছে, একটু দেখে নিই।
আরে না, তুমি ওর করছে আর ও ভাতের দিকে তাকিয়ে ওরকম ভাবে।
এই শোনা, আর তুই তো
এই বাচ্চা সুলভ মন যখন ওরা বড় হবে, তখন যখন এই ভিডিওটা দেখবে, তখন যে ওরা কি আনন্দ পাবে আর কি হাসবে, যে কি দুষ্টুমিটাই না করেছে। হ্যাঁ, আর প্রতি বছর এই দিনটার অপেক্ষা যেরকম আমি মা হয়ে করি, সেরকম আমার বাচ্চাগুলোও ভাবে যে কখন জন্মদিন আসবে আর এইরকম সুন্দর করে মা সাজিয়ে খেতে দেবে, আর ঠাম্মি আশীর্বাদ করবে, বাবা আশীর্বাদ করবে, মা আশীর্বাদ করবে। দেখেছো টিকটিকিও টিকটিক টিকটিক করছে। আর আমার ছেলেটা যে কি দুষ্টু করছে কি বলি আর। ঠাম্মার সঙ্গে, ঠাম্মা বলছে নমস্কার করবো, এসো এসো এসো, ভুলে গিয়েছি। যাই হোক, ঠাম্মার বাতের রোগ, সেই জন্য আর এই যে ক্যাডবেরি খাওয়ার জন্য টাকা দিয়ে দিলেন।
বসে দাও।
আর একজন বসছেন, ইনি হলেন আমার ছেলে মেয়ের পিতাশ্রী। দাঁড়া, ফটো পরে তুলছি তোমার।
বলো রাগটা কমাও।
রাগ কার কমাবে, ওর না তোর?
ও আমার রাগ হয়, আমার সঙ্গে সঙ্গে থেমে যায়।
না, রাগ ঠিক আছে,
ওর রাগ হলে
ও ওর নাকি সঙ্গে সঙ্গে থেমে যায় রাগ। হ্যাঁ
একটু রাগ থাকা ভালো, তাই না?
বলো বাবা, বলো। নমস্কার করো বাবাকে।
করবো।
নমস্কার করার ঘটা ভালো।
বাবা গিফট না দিলে বাবা ছাড়বি না। হ্যাঁ
এগুলো দাও।
আর একটু রাগ বাড়িয়ে দিও।
90% আছে আর 10% বাড়িয়ে দিচ্ছে, 100% হয়ে যাবে।
অভিমান বাড়িয়ে দিয়ে সব ঠান্ডা হয়ে যাবে, দাঁড়া বছর পরেই দেখবি।
এই খুচরোগুলো আর একবার নমস্কার করতে
বাবা, ওরে বাবা রে।
হয়ে গেছে, 300 টাকা পাওয়ানো হয়েছে।
এই যে নির্দিষ্ট অঙ্কের একটা টাকা পেলো, এই টাকাটা কিন্তু ওরা কেউ রাখবে না, আমাদেরকেই আবার রিটার্ন করবে। তবুও এই যে একটা আনন্দ, বছরে এই পুজো বলো, জন্মদিন বলো, এগুলো কারোর কাছ থেকে একটু টাকা পাওয়া। আর ওদের জানো তো, ওরা একটা টাকাও এদিক ওদিক করে না, আর সব কি করে, একটা আমার ব্যাংকে বই করে দিয়েছি ওদের, সেই বইতে ওরা জমা করে। আর এই যে পাওয়াটা, আমি বলবো সারা জীবন যেন এই আনন্দটা থাকে, এই পাওয়ার নেশাটা থাকে। এই পাওয়ার নেশাটা থাকলে কি হবে বলো তো, সারা জীবন বছরে একবার যেখানেই থাকুক না কেন, যাই করুক না কেন, জন্মদিনের দিন দুই ভাই বোন এক জায়গায় হবে। আর ঈশ্বরের কাছে কামনা করি, ঠাকুর তুমি যেন সারা জীবন আমার ছেলে মেয়ে দুটোকে এক জায়গায় বসে যেন আমি আশীর্বাদ করতে পারি জন্মদিনের দিন, এই শুধু প্রার্থনা করি ঠাকুরের কাছে। তোমরা একটু কামনা করো ঠাকুরের কাছে, এই ছোট্ট একটা ইচ্ছা পূরণ যেন সারা জীবন ঈশ্বর আমাকে দেন।
মা এদিকে আসো, একটুখানি গুস্সাটা কমিয়ে দাও। আরেকবার, হ্যাঁ তাহলে আমার পায়েস খাওয়াবে যখন আমি তখন করবো।
কি আরেকবার? 200 টাকা বলছে, দুবার করেছে 200 টাকা। কি বলে?
পায়েস খাও, পায়েস খাও।
খাও খাও।
হ্যাঁ মিষ্টিও দেবো, পায়েসটা খাও। আজকের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ঈশ্বরের কাছে কামনা করি। আর তোমরাও কামনা করো আমার ছেলে মেয়ে যেন খুব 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 ভালো মনের একটা মানুষ তৈরি হয়।